কিচ্ছু জানে না। বিশ্বাস কর বাবা, কি যদি কেউ থাকে ওরকম পীর হয় আমার লয়ে যাবি, তাহলে আমি যাবো, আমার কাছে আসবে। কিচ্ছু জানে না। অনেক পীর সাহেব যদি নামাজ পড়ে তাহলে কেমন দেখা যায়, আর কেমন দেখা যায়? তাহলে তো সে মমিনের কনসেপ্ট বুঝে নাই, সে মমিনের কনসেপ্টই বুঝে নাই। তাহলে এটা তো মনে কর তোকে কাছে বাকি দিতে পারবো, মানে এমন দেখাবার যায়, মমিন এমন করবার চায়, কোন সময় যে আমানু সাইজা, হ্যাঁ যে ভক্তকে দেখাবার যে আমিও পড়ি, এটা কথা হইল? আমি ওর কাছে কি শিখুম? শিখুমটা কি? যে ইনসান আমানু আল্লাহ এই মমিন যদি না বুঝে, আল্লাহ কিন্তু ইনসানকে বলে নাই যে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, কোরবানি করো, একটাও কয়নি। আরে কইছে আমানু হইতে, আমানু মানে রসুলের কাছে বায়াত হইতে। এটা তো আহামরি কিছু না, বুঝতে হবে তো। আমরা যদি না বুঝি তা আরেকজনকে কিভাবে বুঝাবো? সারা জীবন সাইজেই যাবো, ভালো আর হবো না। এগুলি কিন্তু এই যে কথাগুলি বলা, এটা কিন্তু কেউ কি করে না, মনের দুঃখ দুঃখে আঘাতে কথাগুলি বলা, এটা হিংসার কথা না। যে আজকে আপনি পীর সাজছি, আমি পীর সাজছি, আমি নিজেই বুঝি না যে আমানু আর মমিনের পার্থক্য। ও যে বললো যা পাকিস্তান থেকে লইছি, এখনো ইসলামী ফাউন্ডেশন কোরআন কে দেখেন, যা দেখেন আপনি যা করছে যে ওর উপরে তো ব্যাখ্যা হইব, মানে ব্যাখ্যাটা তো ওরকমই হয়, বুঝছেন? আর যে আল্লাহ পাইবার লেগে ইবাদত করে তার ধরন থাকে অন্যরকম। এগুলি হলো নিজের ফয়দা মঞ্জিল পর্যন্ত পৌঁছে না। আসলে আল্লাহ পাইবার জন্য ইবাদত হইলে সেটা ডিফারেন্ট। ওই বুঝবো যে মুর্শিদের দয়া ছাড়া সম্ভবপর নয়। নিজেকে টানা, নিজেকে বোঝা, নিজেকে দর্শন করা, এটা তার দয়া। সাধনা করে আল্লাহ পাওয়া যায় না, একান্তই মুর্শিদের ইচ্ছা ছাড়া। বিষয়টা বুঝছেন? একা একা সাধনা করবেন, এই শয়তানের বন্দি কি? এখন তো আর বাবা সাধনা নাই, ধ্যান সাধনা। ইসলাম যে ধ্যান সাধনার মধ্যে, ইসলামেতে ধ্যান সাধনাই ভালাই দিছে। আমার কাছে মনে হয় ইসলামরে আমরা আলেম সমাজ মোল্লারা মিলা ইসলামরে বনবাসী দিয়ে দিছে।
মোহাম্মদ যে ইসলাম আনছিল ওই ইসলাম আমরা বনবাসে দিয়া এখন আমরা ইসলাম দেন না। মুয়াবিয়া রেজিদ করছে, এই তো আমরা ইসলাম প্রতিষ্ঠিত করছি। তোমরা সবাই তো কও, তোমরা যে ইসলাম প্রতিষ্ঠিত করলা, ইসলাম কেমনে করলা, কেমনে প্রতিষ্ঠিত করলা? এই সিফফিনের যুদ্ধ কইরা, এই জাঙ্গে জামালের যুদ্ধ কইরা, এই নাহানুর যুদ্ধ কইরা, এই কারবালার যুদ্ধ কইরা আপনারা ইসলাম প্রতিষ্ঠিত করলেন না ইসলাম নে মাইরা দিলে? এরা তো ইসলামকে শেষ করে ফেলছে। কিন্তু লেবাস ব্যাস দেখলে মনে হবে যে এরাই রাসুল পাকের উম্মত, নারী একদম না, এরা হইতেই পারে না। এরা তো আল্লাহ চায় নাই। মুয়াবিয়া যদি আল্লাহ চাইত তাইলে কি মাওলার মাথায় কোপ দেয়? এরা যদি আল্লাহ চাইতো মা ফাতেমার গায়ে হাত দেয়? এরা যদি আল্লাহ চাইতো ইমাম হাসানকে বিষ খাওয়ায়? এরা যদি আল্লাহ চাইতো, আল্লাহ যে আল্লাহ হোক, ওই যে আল্লাহ মানে, হ্যাঁ, ইমাম হুসাইনকে কি কারবালায় শহীদ করে? এরা তো আল্লাহ আল্লাহ পাওয়ার জন্য না, এরা এই দুনিয়া হুকুমিয়াত করব, নেতা হবে, নেতৃত্ব দিবে, তোমাদের গোলামের মতো রাখবে। এখন তাই তো ইসলাম তো এটাই শিখছে। ইসলামের মানুষ কেউ প্রেম শিখে না, কেউ ভালোবাসা শিখে না, কেউ ত্যাগ করা শিখে না, মানুষকে ভালোবাসে যে বুকে টেনে নেবে তা শিখে না। কিভাবে একজন আরেকজনের ঠকাবো, এই মন্ত্র খালি একটার পর একটা। আর যেই আপনি আমার বিশ্বাস করবেন এমনি আপনার মাথায় বাড়ি দিয়ে দেবো। এই হলো আমাদের ক্যারেক্টার। এরা কি আল্লাহ পাইবার লেগা? দেন না ফেসবুকে দিই একক একে এক স্কলারশিপ, এদেরকে দেখলে মনে হয় আল্লাহ পাওয়ার জন্য জীবনে একটা সাধনা করছে। জীবনে কোরআনে যে সূরা তওবায় আছে দুই নম্বরে, চার মাস ভ্রমণ করো দেহের মধ্যে, করছে কালেন দেন তো আমারে একজন দেখান যে উনি করছে। আমি তার কাছে কি আশা করুন বল? আমি তার কাছে আশাটা করুন কি, যে মানুষ কোরআনে মুফাসসির জীবনে একটা মোরাকাবা মোশাহেদাই করে নাই, একজন মুহাদ্দিস সে জীবনে একটা সাধনাই করে নাই, একজন মুফতি জীবনে সাধনাই করে নাই, একজন ওলামা একদম সাধনা করে নাই। কি শিখবো জাগতিক? চক্ষু খোলা বিদ্যা সবাই কম বেশি আমরা অর্জন করতে পারি, কিন্তু চক্ষু বন্ধ বিদ্যা, এটা যে দয়ার বিদ্যা, এটা দয়ার বিদ্যা বাবা। সে যদি তোমার উপরে দয়া করে তাইলে সে। আর নিজে নিজে যদি মমিন সাজবা যাও তাহলে দেখবা নামাজ পড়ছে, নিজে নিজে মমিন সাজবে দেখবা রোজা করছে। যারা নিজে নিজে মমিন সাজছে বুঝছেন, দেখবেন হ্যাঁ নামাজ ছাড়ে নাই, কি হ্যাঁ রোজা করতেছে। আরে মিয়া এত বড় দরবার আমার দাওয়াত করে শেরাটনে এদের একটা ইফতার ইফতার পার্টি। যখন আমাকে বলছি ইফতার পার্টি, আমি অবাক হয়ে গেছি যে উনি একজন এত বড় পীর সাহেব বুজুর্গ হন, উনি ইফতার পার্টি বানিয়ে আনেছে। মানুষের জীবনে কবে যে ইফতার হয় এর কোনো নিশ্চয়তা আছে? আর আপনারা বুঝছেন কি, মানে কি যে বুঝছেন, ইফতার পাঠিয়ে দিয়ে দিচ্ছে। কই যাবো কন, কই যাবো? এক এক দেখেন প্রত্যেকটা ফেসবুকে বড় বড় আলেম, একটা মমিন ছাড়া না, এরা সব মমিন। দেন এক মমিন আরেক মমিন গীবত করে, এরা কি ওয়াজ করে আল্লাহ পাইবার লিগা? একটা ওয়াজ কি দেখছেন যে সিরাতুল মুস্তাকিমের পথ মুর্শিদ হয়ে দেখাইছে? দেখছেন একটা? না, কেউ নাই, একটাও নাই। কিন্তু এরাই তো বলবো, এরাই তো বলবো যে বান্দার হক যে মাইরা খাবে আল্লাহ ক্ষমা করার কোনো কোনো বিধানই রাখে নাই। কিন্তু এরা কি কয় যে আপনি বান্দারের ঠক আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা হয়ে যাবে। আল্লাহ তো এটা ক্ষমা করবো না। আল্লাহ বলছে একটা হচ্ছে আল্লাহর হক, বুঝে বলতে যে আল্লাহর হক নামাজ, যাকাত, রোজা, কোরবানি, হজ, এটা যদি আমি জীবনে নাও করি আল্লাহ বলছে ক্ষমা করে দিব। হ্যাঁ, যে আমার বান্দা যদি জীবনে নাও করছে, আমার জীবনে ডাকেও নাই, সে ক্ষমা চাইবার আগে আমি ক্ষমা করে দিই। এটা হলো এইগুলি। আর বান্দারটা বলছে বান্দা ক্ষমা না করলে আমার ক্ষমা করার কোনো ইখতিয়ার নাই, যে পর্যন্ত ওই বান্দা তোমাকে না ক্ষমা করবে। তাহলে তো এমনি তো স্বভাব সুন্দর হয়ে যায়।
তাই না? কারণ তো মানুষই তো মানুষেরটা মাইরা খায়, মানুষ তো মানুষকে ঠকায়। কিন্তু দুইশো চুয়াত্তর বার বলছে কেউ কারো জানি না ঠকায়, কেউ কারোটা জানি মাইরা না খায়। কিন্তু আমাদের দান দেই এইটা, মানে আমাদের এটা ইবাদতের মতো হয়ে গেছে। এটা না করলে হ্যাঁ আমার কামিয়াব হবে না, হ্যাঁ আমি অ্যাডভান্স হইতে পারতেছি না, অগ্রসর হইতে পারতেছি না। এই ইসলাম রসুল পাক কি ইসলাম দিয়ে গেছিল? ইমাম হুসাইন কি এজিদের লগে না মিলে এমনি কল্লা দিছে? বুঝছে? এরা কেউ আল্লাহ পাওয়ার জন্য করে নাই, এরা দুনিয়া হুকুমত চালাবার জন্য, এরা নেতৃত্ব দেওয়ার জন্য ইসলাম প্রচার করছে। এখন মাওলা আলী রে মাইরা আপনি কোন ইসলাম প্রচার করবেন? আপনি তো ইসলামই বুঝেন নাই তো। মাওলা আলীকে আপনি মাইরা আবার কোন ইসলাম প্রচার করবেন? আপনি দেখেন যে মসজিদের মধ্যে কিন্তু আলীকে চার নম্বর খলিফা কওয়া হয় মসজিদে দেখবেন। আর মুয়াবিয়ার ইয়ে রে এজিদ রে মনে করেন তাহাজ্জুদ পড়তো, একশো রেখাত নামাজ পড়তো, মানে ইমাম সাহেব যে কেমনে এক মমিন বানাইব, হ্যাঁ পেরেশান, হ্যাঁ পেরেশান, কিন্তু একবারও মুখ দিয়ে বলবো না উনি মাওলা আলী। কেন ওই ওই সিলেবাস পড়ে আগে নাই তো, ওরা তো আল্লাহ পাইবার লেগে না, ওরা হচ্ছে সিলেবাসে পড়ে। এরা সিলেবাস পড়ে তো এই যে রসুল পাকের যখন জামানায় যখন সাহাবারা ছিল, এরা কি এক মাকে পাইছে বাবা? কোরআন হাদিস পাইছে? তারা এত রসুল প্রেমিক হইল কেমনে? আমরা এজমা কেয়াস, হ্যাঁ, তারপর হাদিস কোরআন পায়ও, তারপর প্রমাণ করি রসুল পাক মাটির তৈরি। এরা থেকে কিছুই পায় নাই। এরা কেমনে পৃথিবীর অর্ধেক ইসলাম প্রচার করে ফেললো? আর আমরা এত জানলাম, এত স্টাডি করে স্কলারশিপ পাইলাম, মাদ্রাসা বানাইলাম, কি না করলাম। ইসলাম তো অনেক দূরে যাওয়ার কথা ছিল নাকি বাবা? কেন এদের কাছে প্রেম নাই যে বাবা, এরা আল্লাহ পাওয়ার জন্য না, এরা আল্লাহ পাওয়ার জন্য। কারণ রসুল পাকের চাচাই মনে হয় জুলকায়েস বলতেছে, হে মোহাম্মদ, হ্যাঁ
মা ইনসাফটা তুমি ইনসাফ করো না।
তুমি
ন্যায় বিচার করো।
তুমি ন্যায় বিচার করো নাই, তুমি আল্লাহকে ভয় করো।
এই আইটেমের লোক কি উনি একা? অনেক আছে। জয় গুরু।
জয়।